ভিনটেজ টি নাইনের একদম আপডেট মডেল, ব্যাটারি খুলতে হবে না, টাইপ সি চার্জার কেবল দিয়ে আপনি চার্জ দিয়ে ব্যবহার করতে পারবেন।
ভিনটেজ
হান্ড্রেড পার্সেন্ট মেটালের তৈরি, একদম অরিজিনাল প্রোডাক্ট, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই?
এসটিসি ব্র্যান্ডের মেটাল বডি, এটাতে ডিসপ্লে আছে, কত পার্সেন্ট চার্জ আছে সেটা আপনি দেখতে পারবেন।
মেটালের
প্রতিটা সেলুনে গেলে আপনি এই ট্রিমারটা পেয়ে যাবেন। সাথে চারটা ক্লিপ থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির। এই ট্রিমারটাতে পাঁচটা অপশন আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
প্রিমিয়াম কোয়ালিটি, পাঁচটা এইভাবে বসানো থাকবে ট্রের মধ্যে, আর এইখান দিয়ে চার্জ দিবে,
এখানে আপনি যে এখানে যে হেয়ার ড্রায়ারটা দেখাচ্ছি এটা হোমি ব্র্যান্ডের, এটা একটা প্যাকেজ আকারে পাবেন,
মানে একটা হেয়ার ড্রায়ারও থাকবে আর হেয়ার স্ট্রেটনারও থাকবে।
স্ট্রেটনারও পাবেন। এটা দিয়ে আপনি চুলগুলোকে বাঁকাও করতে পারবেন, আবার সোজাও করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই এগুলো কি নিয়ে আসছেন আজকে ভাই?
ভাই আপনার প্রতিদিনের স্মার্টনেসটাকে আপনি ঘরে বসেই ধরে রাখতে পারবেন।
ঘরে বসেই ধরে রাখবেন?
জি, ঘরে বসেই ধরে রাখতে পারবেন। আপনাকে সেলুনে গিয়ে ঘন্টার পর ঘন্টা আর বসে থাকতে হবে না, আর বেশি টাকা দিয়ে আপনার চুল দাড়ি কাটতে হবে না।
আচ্ছা ভাই, কথা তো সত্যি বলছেন, সেলুনে গেলে কিন্তু অনেকক্ষণ ধরে বসে থাকতে হয়, সিরিয়াল দিয়ে রাখতে হয়।
জি ভাই, হ্যাঁ, বসে তো থাকতেই হয়, আবার বেশি টাকা দিয়েও কাটতে হয়।
আচ্ছা হ্যাঁ,
ঠিক আছে, আজকে রিজনেবল প্রাইসে আমরা ট্রিমার দেখাবো।
ট্রিমার
জি, ট্রিমার আপনার বাসায় বসে সেলুনের কাজ আপনি করতে পারবেন।
বাসায় বসেই।
জি, বাসায় বসে করতে পারবেন। আমাদের কাছে কয়েকটা ব্র্যান্ডের রয়েছে, ভিনটেজ টি নাইন রয়েছে, কেমি ব্র্যান্ডের আছে, এসটিসি ব্র্যান্ডের আছে।
আচ্ছা আচ্ছা হুম
আপনার যেটা পছন্দ হয় আপনি আপনার পছন্দ অনুযায়ী আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, তাহলে এক এক করে আমরা দেখাই দিই।
জি, আমি প্রথমে দেখাচ্ছি বাংলাদেশের সবচেয়ে ভাইরাল ট্রিমার ভিনটেজ টি নাইনের একদম আপডেট মডেল।
ভিনটেজ, আচ্ছা
আপডেট মডেল কেন কেন বললাম, আগে যে ট্রিমার ছিল সেগুলোর ব্যাটারিটা খুলে চার্জ দিতে হতো, অনেক ঝামেলা ছিল, কিন্তু এখন আর সেই ঝামেলা নাই।
হুম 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 মানে ব্যাটারিটা খুলতে হবে না,
ঠিক আছে, ব্যাটারি খুলতে হবে না, টাইপ সি চার্জার কেবল দিয়ে আপনি চার্জ দিয়ে ব্যবহার করতে পারবেন।
টাইপ সি দিলেই।
জি, টাইপ সি, এই যে দেখেন, এটা সুইচটা অন চাপ দিবেন, ট্রিমারটা রানিং হয়ে গেছে।
হুম
এটা দিয়ে মোচগুলা একদম ইজি ভাবে আপনি কাটতে পারবেন।
আচ্ছা দেখেন এইটা হচ্ছে এখন একেবারে আপডেট মডেল কিন্তু, যেটাতে আপনারা ব্যাটারি খুলে কিন্তু আর চার্জ দিতে হবে না, আপনার টাইপ সি একটা কেবল থাকলেই কিন্তু আপনারা এটাতে চার্জ করতে পারবেন।
ঠিক আছে, ট্রিমার, হ্যাঁ, প্রতিটা টিম ভাই এক চার্জে এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত চলবে।
এক চার্জে কিরকম চলে ভাইয়া? এক থেকে দেড় ঘন্টা
যে এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত চলবে। প্রতিটা ট্রিমারের সাথে একটা করে চার্জার কেবল আপনারা পেয়ে যাবেন।
কেবল থাকবে সাথে।
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট মেটালের তৈরি, একদম অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা হুম অরিজিনাল প্রোডাক্ট ভিনটেজ কত?
জি ভাই, দাম কত জানেন? মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই?
মাত্র চারশো পঞ্চাশ টাকায় ঘরে বসেই আপনার সেলুনের কাজ হয়ে যাবে।
আচ্ছা ওকে
ঠিক আছে, তারপরে আমরা আরো আকর্ষণীয় প্রিমিয়াম কোয়ালিটির ট্রিমার দেখাবো।
হুম
তারপরে দেখাচ্ছি আমি এসটিসি ব্র্যান্ডের আকর্ষণীয় একটি ট্রিমার।
এইচটিসি,
জি, এটা হবে আপনার এসটিসি ব্র্যান্ডের মেটালের তৈরি, মেটাল বডি, এটাতে ডিসপ্লে আছে।
আচ্ছা এইচটিসি ব্র্যান্ডের মেটালের, আচ্ছা
ঠিক আছে, কত পার্সেন্ট চার্জ আছে সেটা আপনি দেখতে পারবেন।
ডিসপ্লে আছে, ওয়াও, দুইটা স্পিড,
এটা দুইটা স্পিডে চলবে। হ্যাঁ, এই ট্রিমারটার সাথে চারটা তিনটা ক্লিপ থাকবে, তিনটা ক্লিপ থাকবে, বিভিন্ন সাইজে স্টাইলিশ ভাবে আপনার চুলগুলোকে আপনি কাটতে পারবেন, মোচগুলা কাটতে পারবেন।
তিনটা ক্লিপ থাকবে। আচ্ছা আচ্ছা, কি কি সাইজ থাকবে?
ভাই সাইজ থাকবে জিরো ওয়ান টু থ্রি।
হুম আচ্ছা ওকে,
ঠিক আছে, তারপরে আপনার এই ট্রিমারটার সাথে একটা আকর্ষণীয় চার্জার কেবল থাকবে, ওয়েল পট থাকবে।
আচ্ছা এটার প্রাইস কত হবে?
ভাই এই ট্রিমারটার প্রাইস থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা।
এইচটিসি চোদ্দশো পঞ্চাশ। দেখেন কতটুকু, কত হ্যান্ডি প্রোডাক্ট।
জি, চোদ্দশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা,
হ্যান্ডি, আপনি যেখানেই যান, যেখানে ঘুরতে যাবেন, এই ট্রিমারটা আপনার সাথে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই, যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায়। আচ্ছা ওকে,
যারা বাহিরে যাচ্ছেন, প্রবাসে যাচ্ছেন, তারাও কিন্তু এই ট্রিমারগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
নিতে পারবেন, রাইট,
কারণ বাহিরে নাকি আপনার সেলুনের কাজ করতে অনেক বেশি টাকা লাগে, অনেক খরচ।
অনেক খরচ।
এই জন্য আমরা বলছি যারাই যাচ্ছেন ব্যাগের চিপায় আপনারা এই ট্রিমারটি রাখতে পারেন।
রাখতে পারবেন, রাইট।
জি, তারপরে আমরা আরো আকর্ষণীয় একটি ট্রিমার দেখাবো। এই ট্রিমারটা বাজারের সবচেয়ে জনপ্রিয় ট্রিমার। এই ট্রিমারটা কমার্শিয়াল ট্রিমার, কেমি ব্র্যান্ডের।
আচ্ছা, কেমি
এই ট্রিমারটার মডেল আটশো নয়।
আটশো নয়
জি, এটা প্রতিটা সেলুনে গেলে আপনি এই ট্রিমারটা পেয়ে যাবেন, প্রত্যেকটা সেলুনে।
প্রত্যেকটা সেলুনে,
এটার সাথে চারটা ক্লিপ থাকবে। তাছাড়া আপনি এই ইয়াটার মাধ্যমে এখানেও সাইজ করতে পারবেন।
মানে এইটা দিয়েও আমরা সাইজ ছোট বড় করতে পারবো।
হ্যাঁ, এখানেও জিরো এবং ওয়ান করতে পারবেন। তারপর আরো চারটা ক্লিপ থাকবে, সিক্স পর্যন্ত সাইজ করতে পারবেন এই ট্রিমারে।
আচ্ছা,
ডিসপ্লে থাকবে, কত পার্সেন্ট চার্জ আছে আপনার সেটাও কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে।
সিক্স পর্যন্ত দেখতে পারবো। ওকে,
এই ট্রিমারটি আমাদের থেকে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
আঠারোশো পঞ্চাশ।
যে আঠারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে কেমি ব্র্যান্ডের সবচেয়ে জনপ্রিয় ট্রিমার, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এই ট্রিমারটাতে পাঁচটা অপশন আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
প্রিমিয়াম কোয়ালিটি পাঁচটা। আচ্ছা আচ্ছা,
আপনাকে ভিতরে লোম পরিষ্কার করার প্রয়োজন সেটাও করতে পারবেন।
হুম, আচ্ছা,
শরীরের অপ্রয়োজনীয় যত লোম আছে আপনি এটার মাধ্যমে পরিষ্কার করতে পারবেন।
হ্যাঁ, এইটার মাধ্যমে।
জি, এটার মাধ্যমে, এই ট্রিমারের মাধ্যমে পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে অপশনগুলো দেওয়া রয়েছে, আপনারা বিস্তারিত জানতে চাইলে আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে বিস্তারিত জেনে নিতে পারবেন।
এই সেটটার দাম কত ভাই?
বা এই সেটটার দাম থাকবে আঠাশশো পঞ্চাশ টাকা।
এই প্রিমিয়াম সেটটা আঠাইশশো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম সেটটা কিন্তু নিতে পারবেন।
জি, এই নিতে পারবেন। এখানে যেভাবে সাজানো আছে আপনি বাসায় নিয়ে আপনার ওয়ার্ড্রোবের উপরে, বেসিনের উপরে এভাবে সাজিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ,
আর এই ট্রেটার মাধ্যমে কিন্তু চার্জ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ট্রেতে মানে এইভাবে বসানো থাকবে ট্রের মধ্যে, আর এইখান দিয়ে চার্জ দিব, এটার সাথেও কেবল দেওয়া থাকবে।
জি, এখানে আপনি হ্যাঁ চার্জ দিতে পারবেন। যে এটার সাথে কেবল তো অবশ্যই থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে দেখাবো থ্রি ইন ওয়ান এর একদম রিজনেবল প্রাইসের একটা trimmer, three in one.
hmm, Three in one,
এখানে তিনটা অপশন থাকবে। এই যে একটা অপশন, এটা দিয়ে একদম ক্লিন শেপ করতে পারবেন।
ওকে,
তারপরে যে এটা অপশন আছে এটা দিয়ে নাকের ভিতরে লোম পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা,
তারপর আরো একটা অপশন আছে, এটার মাধ্যমে আপনি বিভিন্ন সাইজে স্টাইলিশ ভাবে চুলগুলা মুখগুলা কাটতে পারবেন।
কাটতে পারবো। আচ্ছা, এটাও কেমি।
জি, এই ট্রিমারটা, যে এটাও কেমি ব্র্যান্ডের, এই ট্রিমারটা আমাদের থেকে মাত্র বারোশো পঞ্চাশ টাকায় নিতে পারবে।
হুম, মাত্র,
মাত্র বারোশো পঞ্চাশ টাকায় three in one trimmer, ঠিক আছে।
wow. আচ্ছা
আজকে যে ট্রিমারগুলো নিয়ে আসছে এগুলো সবগুলো রিজনেবল প্রাইসের ট্রিমার, একদম ভালো মানের ট্রিমার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে দেখাবো বাজারের একদম জনপ্রিয় আকর্ষণীয় ট্রিমার।
আচ্ছা,
এখানে একটা, দুইটা, তিনটা, চারটা ক্লিপ থাকবে।
চারটা
হ্যাঁ, এই দেখেন একটা অ্যাডাপ্টার যুক্ত চার্জার থাকবে।
অ্যাডাপ্টার।
জি, তাছাড়া একটা ওয়েল পয়েন্ট, একটা ব্রাশ।
আচ্ছা
এই হলো আপনাদের আকর্ষণীয় ট্রিমার।
আচ্ছা, অয়েল বোর্ড আর ব্রাশ দিয়ে হচ্ছে এটা পরিষ্কার করবে।
জি, পরিষ্কার করবে।
আচ্ছা, হুম হুম,
আর এই ট্রিমারটা এক চার্জে দেড় থেকে দুই ঘন্টা আপনি ব্যবহার করতে পারবেন।
এইটা, আচ্ছা, এটাও হচ্ছে মেটাল বডি।
জি, এটাও কিন্তু মেটাল বডি, মেটাল বডি।
দেখেন সবগুলোই কিন্তু প্রয়োজনীয় ট্রিমার, আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু সব ধরনের আইটেম কিন্তু এখানে আজকে নিয়ে আমরা হাজির হয়েছি।
হুম, জি, এখানে হাজির হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, তাহলে এইটার প্রাইস কত থাকবে?
জি, এই ট্রিমার ভাই মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
জি ভাই, ষোলোশো পঞ্চাশ টাকা আমাদের থেকে নিতে পারবেন।
এইটা কি জিনিস ভাই?
ভাই এটাও ট্রিমার, এটা এসটিসি ব্র্যান্ডের, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
এটাও ট্রিমার। আচ্ছা, নয়শো পঞ্চাশ। আচ্ছা, হুম
আমাদের কাছে অনেকগুলা ট্রিমার আছে, বিভিন্ন প্রাইজের আছে, আপনারা যোগাযোগ করে আপনার প্রাইস অনুযায়ী আপনি প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা, চাহিদা অনুযায়ী প্রাইস অনুযায়ী আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে কিন্তু যোগাযোগ করবেন। হ্যাঁ, ওকে,
জি, পাশাপাশি আমরা মা বোনদের জন্য আকর্ষণীয় কিছু প্রোডাক্ট নিয়ে আসছি।
মা বোনদের জন্য।
জি, মা বোনদের জন্য। মা বোনরা গোসলের পরে দেখা যায় তাদের চুলগুলো অনেক সময় ভিজা থাকে, সেই কারণে ঠান্ডা লেগে যায়।
হুম হুম হুম, ঠান্ডা লেগে যায়, চুলে আবার উকুনও ধরে।
আবার সামনে তো শীতকাল চলে আসতেছে। জি ভাই, এই জন্য আমরা হেয়ার ড্রায়ার নিয়ে আসছি, হেয়ার স্ট্রেটনার নিয়ে আসছি।
আচ্ছা,
যাদের চুলগুলো কুকড়ানো আছে তারা চুলগুলোকে সোজা করতে পারবেন আর যাদের চুল চান আমি স্টাইল করবো, একটু কুকড়াবো, মানে সেটাও কিন্তু করতে পারবেন।
আচ্ছা, রিবন্ডিংও করতে পারবে।
হ্যাঁ, এখানে যে হেয়ার ড্রায়ারটা দেখাচ্ছি এটা হোমি ব্র্যান্ডের, হোমি ব্র্যান্ডের, এটা মেড ইন চায়না একটা প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, হোমি ব্র্যান্ড। আচ্ছা,
এখানে অনেকগুলো অপশন আছে, আপনি এই হেয়ার ড্রায়ারটার বাতাসটার স্পিড বেশি করতে পারবেন, আবার কমাতে পারবেন।
কি কি অপশন? আচ্ছা, ওকে,
এই যে এটা হেয়ার ড্রায়ার হিট হবে, এই হিটটাকে আপনি আবার কমাতে পারবেন, বাড়াতে পারবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা
একটা হেয়ার ড্রায়ারের ভিতরে অনেকগুলো অপশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তার সাথে পেয়ে যাবেন একটা আকর্ষণীয় হেয়ার স্ট্রেটনার, এটা একটা প্যাকেজ আকারে পাবেন,
মানে একটা হেয়ার ড্রায়ারও থাকবে আর হেয়ার স্ট্রেটনারও থাকবে, হোমি ব্র্যান্ডের।
স্ট্রেটনারও পাবেন। এই হলো বক্স, হোমি ব্র্যান্ডের, এই যে হলো বক্স, এটা বারোশো ওয়াটের হেয়ার ড্রায়ার, জি বারোশো ওয়াটের।
আচ্ছা, হ্যাঁ, বারোশো ওয়াট।
এই আমরা প্যাকেজ আকারে কেন দিচ্ছি জানেন?
আচ্ছা, হুম,
এটা বাজারের সবচেয়ে বড় হেয়ার ড্রায়ার। এই শুধু সিঙ্গেল যদি কেউ হেয়ার ড্রায়ারটা নিতে চায় বাইশশো পঞ্চাশ টাকা দাম, আর যদি কেউ হেয়ার স্ট্রেটনারটা সিঙ্গেল নিতে চায় আঠারোশো পঞ্চাশ টাকা দাম।
সবচেয়ে বড়। আচ্ছা, হ্যাঁ, মানে আঠারোশো পঞ্চাশে যদি সিঙ্গেল কেউ নেয়, আর এই হেয়ার ড্রায়ারটা হচ্ছে বাইশশো পঞ্চাশ, আর একসাথে নিলে পঁচিশশো পঞ্চাশ, মানে অর্ধেক সেল,
সিঙ্গেল কেউ নেয় বাইশশো পঞ্চাশ টাকা, সিঙ্গেলে যদি কেউ একসাথে নিলে পঁচিশশো পঞ্চাশ টাকা। জি পঁচিশশো পঞ্চাশ টাকা, অর্ধেক দামে নিতে পারবেন দুইটা প্রোডাক্ট, ঠিক আছে, একটার দামে দুইটা,
দুইটা প্রোডাক্ট। আচ্ছা, দেখেন দুইটা প্রোডাক্ট কিন্তু অবশ্যই দরকার হয় মা বোনদের, আপনারা চাইলে এই প্যাকেজটা কিন্তু অর্ধেক দামে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন, জি হোমি ব্র্যান্ড।
আচ্ছা, হোমি ব্র্যান্ডের।
তারপরে দেখাবো কেমি ব্র্যান্ডের একটা হ্যান্ডি প্রোডাক্ট।
হুম, আচ্ছা,
এটা আপনি ভাঁজ করে যে কোনো জায়গায় নিতে পারবেন, এটা পোর্টেবল, এটাও হেয়ার ড্রায়ার, ঠিক আছে।
এইটা এইটাও কি হেয়ার ড্রায়ার ভাইয়া? ওয়াও, দেখেন।
এটাকে ভাঁজ করে আপনার যে শপিং ব্যাগ আছে সেই ব্যাগে করে নিয়ে আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার চুল আর কখনো গোসলের পরে ভিজে থাকবে না, মাত্র দুই মিনিট সময় দিয়ে আপনার চুলগুলোকে আপনি শুকিয়ে ফেলতে পারবেন।
ভেজা থাকবে না, শুকিয়ে ফেলতে পারবেন।
জি, এই হেয়ার ড্রায়ারটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এইটার দাম কত? এইটা মাত্র বারোশো পঞ্চাশ, কেমি ব্র্যান্ডের একটা হেয়ার ড্রায়ার।
হ্যাঁ জি, বারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। ওকে,
তারপরে দেখাবো নোভেনা ব্র্যান্ডের একটা হেয়ার ড্রায়ার।
ওরে সবই তো দেখছি ব্র্যান্ডের প্রোডাক্ট।
এখানে অনেকগুলো অপশন আছে। জি ভাই, আমরা ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করি রিজনেবল প্রাইসে, সবাই যেন নিয়ে শান্তিতে ব্যবহার করতে পারে।
আচ্ছা, ব্যবহার করতে পারে।
এই হেয়ার ড্রায়ারটার যে অপশনগুলো আছে সবগুলাই কিন্তু চুল শুকানোর জন্য, বিভিন্নভাবে চুল শুকাতে পারবেন।
হুম, কিন্তু আবার চিরুনি দেখতেছি ভাই,
জি, চিরুনির মাধ্যমে চুল শুকাবেন, এই যে আঁচড়াবেন আর শুকাবেন, শুকাবেও, একসাথে দুই কাজ হয়ে যাবে, ঠিক আছে।
মানে আঁচড়াবেও আবার শুকাবে। ওয়াও, আচ্ছা আচ্ছা,
মনে করেন আঁচড়ানোর এই সুবিধা যদি থাকে তাহলে দেখা যায় চুলগুলা অনেক দ্রুত শুকাবে, কারণ আমি যে আঁচড়ানো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, শুকাবে এবং আঁচড়ানো হয়ে যাচ্ছে।
এই হেয়ার ড্রায়ারটা যদি আমি বাতাস দিচ্ছি, চুলের একদম ভিতরে যেতে একটু সময় লাগবে, যদি এই এটা থাকে তাহলে কিন্তু একদম সহজে চলে যাবে, গোড়ায় গোড়ায় বাতাসটা পৌঁছে যাবে।
হুম হুম, গোড়ায় গোড়ায় পৌঁছায় যাবে।
এই হেয়ার ড্রায়ারটার প্যাকেজটা আমাদের থেকে মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র বাইশশো পঞ্চাশ।
জি, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
কি কি আছে এখানে?
এখানে পাঁচটা অপশন আছে, সবগুলাই শুকানোর জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে ক্লিপ সিস্টেম।
এই জন্য সব যে ক্লিপ সিস্টেম, এটা আমি যদি একটু অন করে দেখাই তাহলে খুব সহজে বুঝতে পারবেন। এইটা ব্যবহার করা একদম ইজি, ঠিক আছে। এভাবে লাগাই দিবেন, ব্যাস, এখানে আপনার যেভাবে খুশি যেভাবে পছন্দ সেভাবে আপনি এটা দিয়ে চুল শুকাতে পারবেন।
আচ্ছা, এই যে লেগে গেল। হ্যাঁ, আচ্ছা, শুকাতে পারবেন।
জি জি, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
ওকে, তাহলে এটা হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। দারুণ, দেখেন এত রিজনেবল প্রাইসে ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, পেয়ে যাবেন আমাদের থেকে।
আচ্ছা,
তারপরে দেখাবো হেয়ার স্ট্রেটনার।
হেয়ার স্ট্রেটনার, শুধু হেয়ার স্ট্রেটনার যদি নিতে চায়
এই যে হেয়ার স্ট্রেটনার, যে শুধু হেয়ার স্ট্রেটনার নিতে চাইলে এটা কেমি ব্র্যান্ডের, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
কেমি ব্র্যান্ডের বারোশো পঞ্চাশ।
জি, আর হেয়ার স্ট্রেটনার আরো একটা রয়েছে এখানে, এটাতে আবার একটা ভিতরে দুইটা কাজ করতে পারবে।
এটা কি আবার
জি ভাই, এটা দিয়ে আপনি চুলগুলাকে বাঁকাও করতে পারবেন, আবার সোজাও করতে পারবেন, সোজাও করতে পারবেন, বাঁকা করবে আর বাঁকা চুলকে সোজা করবে।
বাঁকাও করতে পারবো? মানে সোজা চুলকে বাঁকা করবে, আবার বাঁকা চুল যদি থাকে কারো সোজা করে ফেলবে। ওয়াও,
জি, আর এই হেয়ার স্ট্রেটনার ব্যবহার করার জন্য একটা ওয়েল প্রয়োজন হয়, সেটা আপনারা কসমেটিকের দোকানে পেয়ে যাবেন।
হ্যাঁ পেয়ে যাবেন।
জি জি, এটা যদি কেউ নেয় আঠারোশো পঞ্চাশ টাকা, আর এটা যদি কেউ নেয় বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এইগুলোর প্রাইস কত থাকবে? আঠারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
জি,
দেখেন অনেক অনেক হেয়ার স্ট্রেটনার এবং আপনারা কিন্তু হেয়ার ড্রায়ার কিন্তু আমরা দেখাই দিলাম।
হেয়ার ড্রায়ার
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু নিতে পারবেন। আর এইখানে জেন্টসদের জন্য কিন্তু এই ট্রিমার গুলোও কিন্তু অত্যাধুনিক ট্রিমার আপনারা পেয়ে যাবেন আদিবা এহসান স্টোরে।
স্টোরে। জি ভাই, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
কিভাবে অর্ডার করবো ভাইয়া?
আর সরাসরি আসতে চাইলে আদিবা এহসান স্টোর, শপ একশো দুই, Biswas builders, first floor, New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবেন।
জি,
তাইলে যার যেটা লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসেও নিতে পারবেন, চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।